আমার ইন্তেকালের পর ওলামায়ে উম্মতি আম্বিয়ায়ে বনি ইসরাইল। এই বর্তমান জমানায় একজন হক্কানি আলেম, ওই বনি ইসরাইলের মুসা আলাইহিস সালাম ছিলেন বনি ইসরাইলের একজন পয়গম্বর, ওই পয়গম্বরের সমান হবে বর্তমানে একজন হক্কানি আলেম। আমি বানাইয়া কিছু বলবো না, বললে কিয়ামতের ময়দানে কেসি দিয়া জিহ্বা কেটে দিবে। উলামায়ে উম্মতি কাম্বিয়ায়ে বনি ইসরাইল। বনি ইসরাইলের একজন পয়গম্বর বর্তমানে একজন হক্কানি আলেম সমান। রহমতের নবী জবাব দিচ্ছেন, ও সাহাবীরা রে, আমার উম্মতের দায় দায়িত্ব আমি ওলামাদের কাঁধে দিয়ে গেলাম। আল উলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া ইলা ইয়াউমিল কিয়ামা। কিয়ামত পর্যন্ত যত নায়েবে রাসূল আসবে, হক্কানি আলেম আসবে, রাসূলের উত্তরসূরি আসবে, তাদের কাঁধে আমি এই দায় দায়িত্ব দিয়ে গেলাম। অনেক ওয়াজ শুনছেন, আজকে রহমতের নবীর ভাষণ শুনে যান। আমি মদিনা মুনাওয়ারা থেকে সরাসরি রিলি করে আপনাদেরকে শোনাচ্ছি। একজন সাহাবী দাঁড়ায় বলেন, হুজুর, ও হুজুর, আমরা তো আপনার চেহারা দেখি, এমন একটা জমানা আসবে যেই জমানায় আপনার চেহারা আখিরি জমানার উম্মতেরা দেখতে পারবে না, তাদের জন্য আপনি কি ব্যবস্থা রেখে গেলেন? রহমতের নবী বলেন, ও সাহাবীরা রে, আখিরি জমানার উম্মতদেরকে বলে দিও, তারা যদি দুনিয়াতে হক্কানি আলেমের দিকে নজর করে, সে যেন দয়ার নবীর দিকে নজর করলো। সে যেন দয়ার নবীর দিকে নজর করলো। আর যে ব্যক্তি এইভাবে নবীর দিকে নজর করবে, তার জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে। আর একজন সাহাবী দাঁড়ায় বলেন, হুজুর, ও হুজুর, আমরা তো আপনার পিছনে নামাজ পড়ি, এমন একটা জমানা আসবে যেই জমানায় আপনার পিছনে নামাজ পড়তে পারবে না, তাদের জন্য আপনি কি ব্যবস্থা রেখে গেলেন? দয়ার নবী বলেন, ও সাহাবীরা রে, আখিরি জমানার উম্মতদেরকে বলে দিও, তারা যদি দুনিয়াতে হক্কানি আলেমের পিছনে নামাজ পড়ে, সে যেন দয়ার নবীর পিছনে নামাজ পড়লো।
আর একজন সাহাবী বলেন, হুজুর, আমরা তো আপনার সঙ্গে মুসাফা করি, এমন একটা জামানা আসবে যেই জামানায় আপনার সঙ্গে মুসাফা করতে পারবে না, আপনি তো চলে যাবেন। এই আখেরি জামানার উম্মতের জন্য আপনি কি ব্যবস্থা রেখে গেলেন? রহমতের নবী বলেন, ও সাহাবীরা রে, আখেরি জামানার উম্মতদেরকে বলে দিও, তারা যদি দুনিয়াতে হক্কানি আলেমের সঙ্গে মুসাফা করে গো, সে যেন দয়ার নবীর জীবদ্দশায় দয়ার নবীর সঙ্গে মুসাফা করলো। আর যে ব্যক্তি এইভাবে মুসাফা করবে, কানা মাই ফিল জান্নাহ, সে আমার সঙ্গে জান্নাতে যাবে। মুখস্থ করেন ছোট্ট হাদিস, মান সাফাহা আলেমান, মুখস্থ করেন, মান সাফাহা আলেমান ফাকাদ সাফাহানি, ওয়া মান সাফাহানি কানা মাই ফিল জান্নাহ। যে ব্যক্তি দুনিয়াতে হক্কানি আলেমের সঙ্গে মুসাফা করবে, সে যেন দয়ার নবীর জীবদ্দশায় দয়ার নবীর সঙ্গে মুসাফা করলো। আর যে ব্যক্তি এইভাবে মুসাফা করবে, কানা মাই ফিল জান্নাহ, সে আমার সঙ্গে জান্নাতে যাবে।
সুবহানাল্লাহ।
প্রেম যদি করবি রে মন, সব ছেড়ে চল মদিনায়, আমার দয়ার নবী যেই দেশে ঘুমায়, আমার জিন্দা নবী যেই দেশে ঘুমায়। তোরা দেখলে ছবি পাগল হবি, কাঁদবি বসে নিরালায়, আমার দয়ার নবী যেই দেশে ঘুমায়, আমার জিন্দা নবী যেই দেশে ঘুমায়। ভাই আমার, রহমতের নবী রওজা পাকে বসে উম্মতি উম্মতি বলে কাঁদতেছে আমাদের জন্য। ভাইরা আমার, আপনারা জানেন, প্রথম আসমানে আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে রাখছেন, কি রাখেন নাই? পঞ্চম আকাশে হারুন আলাইহিস সালামকে রাখছেন, ষষ্ঠ আসমানে মুসা আলাইহিস সালামকে রাখছেন, সপ্তম আসমানে হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে রাখছেন। তাহলে সাতটা আসমান, আমার নবীর জায়গা কই? আমার নবীর জন্য কেন রাখলেন না? ভাইরা আমার, রাখেন না এই জন্য। আল্লাহ তাআলা বলেন, হাবিব, দুনিয়া জীবদ্দশায়, ও হাবিব, আমার আরশে আজিমের ডান পাশে আপনার রুহ আমি রাখতে চাই, আপনি কি বলেন? রহমতের নবী বলেন, ও আল্লাহ গো, আমি তো শেষ নবী, আমার পরে তো আর কোন নবী আসবে না। আমার উম্মতের দায় দায়িত্ব আমি কার কাছে দিয়ে যাব? আমার উম্মতের জামিন কি হবে? আল্লাহ বলেন, হাবিব, চিন্তা করতে হবে না, আপনার সমস্ত উম্মতের জামিন আমি আল্লাহ, আনাল কাফিলু, আনাল কাফিল, আমি নিজেই হয়ে গেলাম। ও হাবিব, সমস্ত পয়গম্বরদের আমি স্থান ভাগ করে দিয়েছি। আপনার রুহ মোবারক ইন্তেকালের পরে আরশে আজিমের ডান পাশে রাখতে চাই, আপনি কি বলেন? রহমতের নবী বলেন, আল্লাহ গো, আমার উম্মতের জায়গা কোন জায়গা হবে? বলে, আপনার উম্মত তো দুনিয়ায় থাকবে, দুনিয়ার কবরের মধ্যে থাকবে, আলমে বরজাখে থাকবে, আলমে আখিরাতে যাবে। আলম হলো পাঁচটা। আমাদের রূহ পাঁচটা জগতে অতিক্রম করতেছে, করবে। আমরা ছিলাম আলমে আরওয়ায়, রুহের জগতে, এরপরে আসছি মাতৃগর্ভের জগতে, মাতৃগর্ভের থেকে এসেছি এই আলমে দুনিয়া, এই দুনিয়ার জগতে। এখানে থাকবো বেশি বেশি 60 থেকে 70 বছর। এরপরে আমরা যাব আলমে বারজাখে, যেখানে